BASE OF MATHEMATICS তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করছি মাধ্যমিকের গণিতের সাজেশন নিয়ে। আজকে আলোচনা করব বীজগণিত নিয়ে। আজকে বীজগণিতে অনুপাত এবং সমানুপাত অধ্যায়টি নিয়ে আলোচনা করছি। এই অনুপাত এবং সমানুপাত এই বিষয়ের অঙ্ক তোমাদের অধ্যায় 5-এ আছে। আর তোমাদের অধ্যায় 5-এ কষে দেখি 5.3 থেকে যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো বড় প্রশ্নের জন্য ইম্পর্টেন্ট, ওখান থেকেই বড় প্রশ্ন থাকে। এখন এই অনুপাত এবং সমানুপাতের অধ্যায়টা দুভাগে বিভক্ত। কিছু অঙ্ক তোমাদের কেপুটের অঙ্কে করা যায়, কেপুটের নিয়মে করা যায়, আর কিছু অঙ্ক সমানুপাতের নিয়মে করা যায়। তো এখন মাধ্যমিক পরীক্ষায় এই অধ্যায় থেকে দুটি প্রশ্ন থাকে, একটি কেপুট থেকে থাকে এবং একটি সমানুপাতের নিয়ম থেকে থাকে। তোমাদের এই দুটোর মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর করতে হয়। নাম্বার থাকে তোমাদের 3 নম্বর। তো প্রথমে আলোচনা করি কেপুটের নিয়মে যে সমস্ত অঙ্কগুলো হয় সেগুলো নিয়ে। সেগুলো হচ্ছে তোমার কষে দেখি 5.3-এর 4-এর 2 3, 5-এর 1 2, এছাড়া 10-এর 1 2 এবং 11 2 আর 3, এগুলো অনুশীলনীতে থাকে। আর উদাহরণের 55 এবং 56 এই অঙ্কগুলো দুটো করবে। এবার আসলে সমানুপাতের নিয়মে যে অঙ্কগুলো করতে হবে সেগুলো হচ্ছে একই, কষে দেখি 5.3 থেকেই দিচ্ছি, 6-এর 5-এরটা, এছাড়া 6-এর 6 এবং উদাহরণ 60, এটা হচ্ছে অনুশীলনীতে আর এটা উদাহরণে, দুটো অঙ্ক একই তাই এটা ব্র্যাকেট দিয়েছি। এছাড়া 8-এর 1, 7-এর 3, আর উদাহরণ থেকে তোমরা করবে 57, 61, 62 এবং 63। তো এ ছিল আজকে অনুপাত এবং সমানুপাত যে অধ্যায়টি আছে সেখান থেকে মাধ্যমিকের সাজেশন। আগামী পর্বে আলোচনা করব ভেদের সাজেশন নিয়ে, তা তোমরা দেখতে থাকো। Thank you.